তো আজকে ডিজে অরুণদা চলে এসছে বারাসাত স্টপে স্টেশনে। বারাসাতে আজকে কি করতে এসছে সেটা অরুণদার কাছ থেকে।
আমার ফলোয়ার্স আমাকে জল খাইয়ে গেল।
এই এটা ডিজে অরুণদার ভিডিও দেখা হয়, কেমন লাগে? অরুণদা কোথায় যাওয়া হচ্ছে সেটা একটু বলো।
জানি না কোথায় যাবো, কোনো একজনের বাড়িতে।
চলো তাহলে আমি তোমাকে নিয়ে যাচ্ছি। আমরা এখান থেকে যাবো দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া, ইয়েস ইয়েস।
ফোন করেছিল এখনই, আসো।
ও তাহলে হৃদয়পুর বলেছিল কেন?
হৃদয়পুর থেকেও যাওয়া যায়, বারাসাত থেকেও যাওয়া যায়।
আচ্ছা, হৃদয়পুরটা ডিস্টেন্সটা বেশি হয়।
হৃদয়পুর থেকে ডিস্টেন্সটা বেশি হয় না, তোমাকে এবার সত্যিটা বলছি। আমি আমি ভুল করে হৃদয়পুরে নামতে না পেরে আমি নেমেছি বারাসাতে।
আচ্ছা, তো বারাসাত থেকে তো ওখানে যাওয়া যেত।
তার জন্য হ্যাঁ এখান থেকেও যাওয়া যাবে। দাদা হৃদয়পুর এই দক্ষিণ পাড়া যাবে? ভাড়া কত করে? তা কি তিনজনই নিয়ে যাবে না আরো আরো অনেকজনকে নিয়ে যাবে? হ্যাঁ চলো তাহলে। তার সাথে যে চিরজ্জালও আছে। কোথায় যাচ্ছ?
যাচ্ছি আজকে দাদার সঙ্গে।
ভিডিও করো, ঠিক আছে ফেলে দাও না। এই আমাদের অরুণদা এখন যাচ্ছে, এই যে টোটোয় উঠবে, তিনজনই আমরা এখন যাব। এই যে এটাই বসো। বারাসাতে কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা জানিয়ে দেওয়া হবে। এখন আর রিভিল করলাম না, একটু পরে রিভিল করবো, তাই তো? একদম একদম। আমরা তিনজন আর সাত।
হুম,
বলো কিছু বলো।
তো আমি কালকেই বলে দিয়েছি, লাইভে বলেছি কালকে বারাসাত আসবো। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা যদি আমার সঙ্গে মিট করতে চায়, বারাসাত থেকে এই এখন অনেক দূর পর্যন্ত পৌঁছাচ্ছে হৃদয়, তো হৃদয়পুরে উপস্থিত হব।
হৃদয়পুর, হৃদয়পুর না, বারাসাত থেকে আমরা যাবো দক্ষিণ পাড়া, যেটা হৃদয়পুর থেকেও যাওয়া যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, সরি সরি, দক্ষিণ পাড়া যাব। দক্ষিণ পাড়ায় উপস্থিত হব। সেখানে আমাদের কিছু কর্মকাণ্ড রয়েছে, সেগুলো দেখতে থাকুন, কাজগুলো কি করতে পারি।
একদম
আমি যেখানেই যাব সেটা আপনারা সবকিছু ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
একদম
আজকে শিয়ালদাতে, শিয়ালদাতে চিরঞ্জলকে বললাম চলো লেট হচ্ছে যখন দুটো প্যাটিস খাই।
বলো। হ্যাঁ
তো দোকানে গেলাম, প্যাটিসের দোকানদার চিনে ফেলেছে।
আচ্ছা,
দুটো প্যাটিস খেলাম, দুটো কফি খেলাম। যখন পে করতে গেলাম বললো লাগবে না। অরুণদা তোমাকে আমি ভালো করেছি,
মানে এতটাই তোমাকে ভালোবাসে,
এতটাই ভালোবাসা, এগুলো মানুষের ভালোবাসা, এমনি কিছু নয়।
ভালোবাসা
তো আমার কিছু করণীয় ছিল দোকানটির বিষয়ে, আমি একটা ভিডিও আপলোড করে ছেড়ে দিয়েছি,
ছেড়ে দিয়েছো, বাহ খুব ভালো করেছো।
ভিডিও আপলোড করে ছেড়ে দিয়েছি। দোকানটার শিয়ালদার একদম পাঁচ নম্বর প্ল্যাটফর্মের গায়ে অপোজিটেই দোকান।
আচ্ছা আচ্ছা,
তো দোকানটার ভিডিও করে আমার কিছু তো, তুমি কিছু দিলে আমাকে আর কাছ থেকে কিছু তো পাওয়ার আশা অবশ্যই পাবে, কারণ তুমি কিছু দেবে না, আমি তোমাকে সব সময় দিয়ে যাব, এগুলো কিন্তু ঠিক।
পাবে একদম।
আমার মধ্যে এটুকু আছে যে তুমি আমাকে দু টাকা দিলে আমি তোমাকে যাতে চেষ্টা করবো যে দশ টাকা রিটার্ন করার।
এটা কিন্তু আমার মধ্যে আছে।
আর এটাই হলো ডিজে অরুণ।
তো এটুকুই বলি, ওর প্যাটিসের দাম আর কফি মিলিয়ে কত, দুজনের দেড়শো টাকা হয়েছে।
হুম,
ওর ভিডিও কন্টেন্টটার দাম যেন কত, মিনিমাম পনেরো হাজার টাকা ডিজে অরুণের কন্টেন্ট,
সেটাই
ঠিক আছে? তো ও দেড়শো টাকা দিল, আমি ওকে পনেরো হাজার টাকা দিলাম, এটাই ডিজে অরুণ।
একদম। তো বন্ধুরা, আমরা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তো ভিডিও করবো, ছাড়বো, তোমরা দেখো আর ভালোবাসা দিও, সাথে থাকো। আর এই যে চিরোজ্জ্বল।